শুটিং আর শুটিং, চূড়ান্ত ব্যস্ত শিডিউলের মধ্যে রিলিফের জন্য সৃজিতের প্রয়োজন ছিল ছুটি কাটানোর, আর তার জন্যই সৃজিত বেছে নিয়েছেন ইতালি। এবং সৃজিতের সঙ্গী আর কেউ নন, তিনি একমাত্র লেডি লাভ Ritabhari Chakraborty. দুজনে আছেন ভেনিসের চোদ্দশো বছরের পুরনো এক বিল্ডিংয়ে, যা এখন একটি হোটেল। দুজনে যে রুমে আছেন সেখান থেকে ছবি এবং ভিডিও শেয়ার করেছেন ফেসবুকে। দেখুন তারই কিছু মুহূর্ত। ইতালি সফরে সৃজিত ঋতাভরীর গন্তব্য ভেনিস ছাড়াও রোম, নাপোলি আর ফ্লোরেন্স। বোঝাই যাচ্ছে সৃজিত ঋতাভরীর প্রেম এখন চূড়ান্ত রূপ নিয়েছে। এবার শুধু সাত পাকে বাঁধা পড়ার অপেক্ষা।